আপনারা জানেন, এই ঢাকা যাতায়াত করতে আমাদের কত কষ্ট হয়, কত মানুষ অটোগাড়ি জীবন দিচ্ছে। তাই আমরা রংপুরে হাইকোর্ট সহ সকল মন্ত্রণালয় স্থাপনের দাবিতে আজকে আমাদের এই সমাবেশ।
গণপরিষদ নির্বাচন নির্দলীয়ভাবে। দ্বিতীয় হলো, যত বিচার এবং সংস্কার হচ্ছে এইটা দৃঢ় ভিত্তি এই সরকার, এই গণপরিষদ দিয়ে যাবে, আইনি ভিত্তি দিয়ে যাবে। গণপরিষদ যেহেতু নির্বাচিত, তারা নিতে পারবে। 3 নম্বর, প্রাদেশিক রাজ্য স্থাপন করতে হবে। আর শেষ কথাটা বলি, এই গণপরিষদের মেয়াদ কতদিন হবে, এটা গুরুত্বপূর্ণ কথা। 10 মাস 12 মাসে হবে না। গণপরিষদ যেহেতু নির্বাচিত, তাদেরকে 3 থেকে 4 বছরের মেয়াদ দিতে হবে।
সেই সুন্দর জিনিসটি আপনাদের চোখে পড়বে না, শুধুমাত্র আফসোস হবে সারা জীবনটাই কি শ্রম দিলাম, মেধা দিলাম, আজকের এই সমাজ সভ্যতা গড়ে তোলার জন্য আমরা নিঃশেষ হয়ে গেলাম। সর্বোপরি আমার ছেলেটাকেও আমি মানুষের মানুষ হিসেবে আমরা গড়ে তুলতে পারলাম না। এই আফসোস ছাড়া তখন আর কিছুই থাকে না। সংগ্রামী ভাই ও বোনেরা আমার, তাই আজকের সেই দিকে আমার তাকাইতে হয়। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, সেই কাজ আমি যেন করি ভালো মনে। এটাও হলো এই নৈতিক সমাজের একটি কথা।